আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক সে দোয়াই করি। আজকে আমরা আবার ডিএসই ইন্ডেক্স নিয়ে আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যদি তৌফিক দেয় আগামীকালকেও ইনশাআল্লাহ আজকে আমাদের মার্কেট যেভাবে কাজ করেছে ওভাবেই কাজ করবে। তবে একটা জিনিস একটু ক্লিয়ার করি, আজকের মার্কেট মোটামুটি রেট থাকবে, সেটার একটা আমরা অ্যাজাম্পশন আপনাদেরকে আগেই দিয়েছি। এখন ফ্যাক্ট হচ্ছে, যখন আমরা মার্কেটকে বলি যে মার্কেটে কি বলে আসলে ইনজেক্ট থাকলেও মার্কেট রেড হবে, ব্যাপারটা অনেকেই মেনে নিতে পারেন না। কেন পারেন না? তার কারণ হচ্ছে, আমি এটাকে জ্ঞান স্বল্পতা বলবো না, এটা হচ্ছে আমাদের একটা পার্সপেক্টিভ থাকে এরকম যে মার্কেট শুধু উপরে যাওয়ার জন্য, মার্কেট নিচে যাওয়ার জন্য না, একেবারে ব্যাপারটা সেরকম না। technical analysis, অর্থাৎ আমি যখন কোন একটা টেকনিক্যাল টার্মে কথা বলবো সেটা অবশ্যই টেকনিক্যালি এখানের সাথে ইনভলভ থাকবে। আর মার্কেট সবসময় যে বাইয়ের জন্য যাবে এরকম কোনো কিছু না, অর্থাৎ মার্কেট শুধু এরকম করে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেট পড়বে এভাবে। আমাকে যদি আপনি 100 প্রমাণ দিতে পারেন, আমি আপনাকে 100 প্রমাণ দেব। এখন আসেন, তো মার্কেটের মূল ধারা কি? মার্কেটের মূল ধারা হচ্ছে এটাকে ইম্পালস বলি আমরা, এটাকে কারেকশন বলি, then impulse then correction, then impulse then correction, then price উপরে যাবে নিচে নামবে। এইটা হচ্ছে মার্কেটের ধারা। হ্যাঁ, এটা ইলিয়ট ওয়েভের একটা সূত্র আছে এখানে। তো ইলিয়ট ওয়েভ নিয়ে যদি কেউ কাজ করেন ওনারা জানে। তো আমাদের এখানে 5টা ইম্পালস থাকে, মানে টোটাল ইম্পালস কারেকশনে মিলে 5টা, দেন এবিসি একটা মুভ হয়। হ্যাঁ, ওটার উপরে ডিপেন্ড করে মার্কেটটা আসলে কোথায় যাবে। আমি এগুলো বলতে চাচ্ছি না, জাস্ট বোঝানোর জন্য বলতেছি। অনেকে আমরা যখন মার্কেটকে সেল দেখাই, যেমন আমাকে সেদিন একজন কমেন্টস করছে যে ভাই আপনার মন খারাপ নাকি, আপনার আইটেম আটকে আছে নাকি, বা আমার কোনো আইটেমে আটকে নেই। আজকে আলহামদুলিল্লাহ আমাদের একটা প্রফিট আসছে, বিশ্বাস না হয় আপনাদেরকে দেখাই। দেখেন আমরা ডিসেম্বরে দিয়েছিলাম আমাদের কোথায়, এই দেখেন এটা হচ্ছে ডিসেম্বরের 23 তারিখে আমি পোস্ট করেছিলাম যে এটা কি মেরিন শিপইয়ার্ড যেটা, তো এইটা আমরা অলরেডি আজকে 10%-এর বেশি এবং আজকে হিট লিস্টেও ছিল, আমরা গতকালকে পোস্ট করেছি যে আজকে যেন এটা বের হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে কি ভাই, আপনাকে সবার আগে মার্কেটের প্রাইস সম্পর্কে জানতে হবে, মার্কেট কিভাবে কাজ করে সেটা সম্পর্কে জানতে হবে। আজকে অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, কিছু বলার নেই আসলে। অনেকে অনেক ধরনের কমেন্টস করে, এগুলো আসলে দেখলে মাঝে মধ্যে মন চায় সবই বন্ধ করে দিই। যেরকম সবাই ক্রস ওভার দিয়ে দেখায় ওরকম করে দেখাই দেই, আমার দরকারই নেই, আমার আসলে দরকারই নেই, বাদ দেন। যাক, আজকে 605 কোটি টাকা মার্কেট আসছে। আমি আপনাদেরকে একটা জিনিস একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে, সরি আমাকে একটু এখানে আসতে হবে। এখন কি বলবো, ভদ্রতাকে আপনারা যদি দুর্বলতা ভাবেন তাহলে তো বিপদ, তাই না? এখন এটা হচ্ছে 21 তারিখের মার্কেট।
আজকের গতকালকে আমাদের ট্রানজেকশন ছিল 669 কোটি টাকা, যেটার পরে আজকে মার্কেট মোটামুটি 605 কোটি টাকার মতো মনে হয় আসছে। হ্যাঁ, 605 কোটি টাকার মতো আজকে মার্কেটের লেনদেন। এখন ফ্যাক্ট হচ্ছে আজকে আগামীকালকে আসলে মার্কেট কি ধরনের মুভমেন্ট করবে এটার উপরে আমাদের বাকি সব বাদ। আমার হঠাৎ করে মেজাজটা খারাপ হয়ে গেছিল, আসলে কি বলবো, বলার নাই, তো লাগে। এখন আসেন, সর্বপ্রথম হচ্ছে এটা হচ্ছে আমাদের রানিং প্রাইস, যেখানে প্রাইস এটাকে এখন পর্যন্ত ব্রেক করেনি, আবার এটার উপরে যে প্রাইসটা এটাকেও সে ব্রেক করেনি। তো এটা আমাদের কি হয়ে গেল, একটা ইনসাইড বার। ইনসাইড বার মার্কেটের কি ধরনের ডিসিশন নেয়, মার্কেটের ইনডিসিসিভ যে এরিয়াগুলো ক্রিয়েট হয় এটা আসলে এই ইনসাইড বারের ভেতরে হয়। আপনি যদি একটু রিসেন্ট টাইমের দিকে তাকাই, এখানে আমাদের শুধুমাত্র একটা এরিয়া ক্রিয়েট হয়েছিল, সেটা হচ্ছে এখানে ইনসাইড বারটা। হ্যাঁ, আর কোথাও কোনো ইনসাইড বার আমার চোখে এখন পর্যন্ত পড়েনি, আর আপাতত কোনো ইনসাইড বার নাই। তো এটার পরে প্রাইসটা আমাদেরকে ডিসিশন দিয়েছিল মার্কেট বাইয়ের জন্য, মার্কেট একটা হিউজ মুভমেন্ট দিয়েছে। এখন আপনাকে এটা আবার বলছি না যে কালকের দিন যদি এটা রেড কালার দিয়ে দেয় যে কালকে এটাই রেড হয়ে যাবে বা এরকম একটা সলিড রান দেবে, ব্যাপারটা এরকম না। আমরা গতকালকে যখন ভিডিও বানাচ্ছিলাম এবং পরশুদিন রাতে আমি একটা পোস্ট করেছি যে 5114 এর লেভেলটা হচ্ছে, 5114 এর লেভেল হচ্ছে ইম্পর্টেন্ট একটা রেসিস্টেন্স। কেন? প্রাইস যে এই সলিড মুভ রানটা করছে, অর্থাৎ ড্রপ সেলটা করছিল বা শার্প সেল করছিল, সেটা কিন্তু এই প্রাইস থেকে করছিল। তো এইটা আপনি না দেখলেও এটা যারা ইনভেস্টমেন্ট করে তারা দেখে, তাদেরকে দেখতেই হয়, কারণ ভাই তার অনেক টাকা আছে, এখানে টাকা লাগানো আছে। তো এই লাগানো টাকাটাকে তার তো যেমনি তেমনি ব্যালেন্স করতে হবে। তো ওরা কি করে, এই জায়গাগুলোতে আসার পরে একটা ডিসিশনাল মুভমেন্টে যায়, কি আমি বাইরে রাখবো না সেল করবো, যদি সেল করি তাহলে কখন সেল করবো সেটার জন্য একটা সামেশন দরকার ওদের। হ্যাঁ, তো এই সামেশনটা ক্রিয়েট হবে কোথায়, এই ডিসিশনাল এরিয়া থেকে। এই ডিসিশনাল এরিয়া ব্রেক করবে, এটা সাপোর্ট হবে। এই ডিসিশনাল এরিয়া রানিং এ রেসিস্ট্যান্স আছে মার্কেটকে ড্রপ করানোর জন্য। তো যতক্ষণ পর্যন্ত এইটার হাই, যেটা আমাদের আমরা গতকালকে বলছিলাম, প্রাইসটা আমার না মনে থাকে না, তো প্রাইস দেখি 5153 বা 5160 এর হিসেবই করি, 5160 এর যদি লেভেলকে ব্রেক করে, ক্লোজ করে, মার্কেট স্টে করে, তারপরে হচ্ছে মার্কেট এটাকে সাপোর্ট হিসেবে নেবে। এখন আগামীকালকের ক্যান্ডেল কি হতে পারে সেটা এখন পর্যন্ত আসলে বলা পসিবল না, তার কারণ হচ্ছে মার্কেটের মুভমেন্ট কোথায় সেটা আমি 15 মিনিটে গেলে বুঝতে পারবো, ওটার উপর ডিপেন্ড করে আমরা পরবর্তী স্টেপটা নিয়ে কথাবার্তা বলবো। আচ্ছা চলেন, আমরা আগামী মাসে ইনশাল্লাহ আবার পেড গ্রুপ চালু করব। আপনাদের যদি কারো দরকার পড়ে আমার পেড গ্রুপে জয়েন করার জন্য আমার সাথে এখানে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র পেড গ্রুপের ব্যাপারে, অন্য কোনো কথার রিপ্লাই আপনারা পাবেন না। ওকে ডান। আর বাকি যা আছে আমার ফ্রি গ্রুপ আছে, ফ্রি গ্রুপে জয়েন করে থাকবেন, ওখানে আমরা যেদিন খুলবো সেদিনই আমরা কথাবার্তা বলবো ইনশাল্লাহ। ওকে চলেন, এখন আসেন আজকে কি করছে মার্কেটটা। আমরা যদি দেখি এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্যান্ডেল, মেবি এইটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের 10টার ক্যান্ডেল। 10টার ক্যান্ডেল আমাকে কি বললো, 10টা ক্যান্ডেল আমাকে বলছে আমি চেষ্টা করতেছি উপরে যাওয়ার জন্য, কিন্তু আমার যে প্রিভিয়াস হাই সে আমাকে আটকে দিয়েছে। তার মানে কি, এখানের যে এরিয়াটা ছিল ফার্স্ট আওয়ারে, যারা গত ওই যে বলছিলাম 3 দিন 1 2 3, অর্থাৎ আজকে আমি কিনেছি, কালকে আমার ম্যাচিওর হবে, পরশুদিন আমি বিক্রি করব। আজকে এবং গতকালকে দুটোটার দিন ছিল আমাদের ম্যাচিওর ডে।
অর্থাৎ টেক প্রফিট ডেট। তো টেক প্রফিট মার্কেট চালু হওয়ার সাথে সাথে টেক প্রফিট করা শুরু করছে, মার্কেট গেছে পইরা। এখানে যারা নতুন করে বায়ার আসছে, বায়ার খুব চেষ্টা করছে বাই করে মার্কেটকে উপরে নেওয়ার জন্য, আলটিমেট আসবে না। কেন? যে টাকা ঢুকছে তার থেকে বেশি সেলার আউট হয়ে গেছে, মার্কেট সেল করে মার্কেটকে নিচে নিয়ে আসছে। এতক্ষণ পর্যন্ত আমরা যদি তাকাই, এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন হওয়ার পসিবিলিটিস ক্রিয়েট হয়ে যেত, যদি এটাকে ব্রেক করে ফেলতো, এটা আমার হয়ে যেত স্ট্রং এরিয়া। কিন্তু যখন এটা এইভাবে এসে এইভাবে আসার পরে প্রাইসটা ড্রপ করছে, এখানে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন হয়ে গেল। দেখেন প্যাটার্ন কিভাবে ক্রিয়েট হয়, প্যাটার্ন আমি আপনি কেউ ক্রিয়েট করেন না, প্যাটার্ন মার্কেট ক্রিয়েট করে। যেই প্যাটার্নের ভেতরে প্রাইসটা ঢুকবে, অর্থাৎ এই যে রিজেকশনাল এরিয়াটা, এই যে প্রাইস প্যাটার্ন বা এই যে বক্স রানিং এর, এই বক্সটা হচ্ছে আমাদের বর্তমান রেসিস্ট্যান্স। আমি বলছি না এটা 100% রেসিস্ট্যান্স হিসেবে কালকে কাজ করবে, নেভার এভার এ ধরনের কোনো কিছু নাই। বাট আমি গতকালকেও বারবার বলতেছিলাম ভাই এটা আমার একটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে যদি প্রাইস ড্রপ করে যায়, বারবারই বলছি। মনে করে দেখেন যখন প্রাইস এখানে আসবে, আসার পরে প্রাইস উপরে যাবে, এটাই আমার রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে। বিশ্বাস নয় গতকালকের ভিডিও দেখেন। আসেন আজকের দিনেও সেই জিনিসটাই করছে, প্রাইস রেসিস্ট্যান্স করে মার্কেটের দিকে নিয়ে আসতেছে। এখন ফ্যাক্টর হচ্ছে আগামী কালকে যদি প্রাইসটা আবার এখানে আসে, আলটিমেট প্রাইসটা টিকতে পারবে না। কেন পারবে না? কারণ এটাকে নকিং বলি আমরা, প্রাইস নকিং। হ্যাঁ, বারবার নক করলে একটা জিনিসে আপনি ধরেন এটা একটা কাচের লেভেল, হ্যাঁ, এই কাচের লেভেলটাকে আপনি 1 2 3 4 5 এভাবে 10 বার 15 বার যখন নক করবেন, ঠাস করে সে ভেঙে যাবে। আমি বলছি না এখানে 15 বার আসতে পারবে, এটা আমি দ্বিতীয়বারের কথা বলতেছি। প্রাইস যদি ড্রপ করে যায়, আলটিমেট একবার যদি ড্রপ করে, অর্থাৎ এই প্রাইসটা 5085 এর লেভেলকে যদি সে একবার ব্রেক করে, আলটিমেট প্রাইস কি হয়ে যাবে? সেল সাইড চলে আসবে, এবং এরপরে যখন যাবে এইটাই আমাদের তখন রেসিস্ট্যান্স হয়ে যাবে। এক্সাক্ট সেম জিনিস এখানে যা হয়েছে এখানেও তাই ঘটবে। এখন ফ্যাক্টর হচ্ছে আগামীকালকে মার্কেট খোলার সাথে সাথে মার্কেট তো ভাই উপরে থাকবে। প্রথম কথা তো এটা আসবে কেন, মার্কেট যতদিন আপনি দেখবেন ঘুরলেই মার্কেট উপরে, ঘুরলেই মার্কেট উপরে, আরে বাপরে কি একটা ব্যাপার আসে। ওটা যদি করে তাহলে কি করবো? মার্কেট যদি প্রথমে উপরে খুলে, possibilities are very high, price এই জায়গাগুলোকে রেসিস্ট্যান্স হিসেবেই দাঁড় করাই দেবে। আমি এটা পসিবিলিটির কথা বলতেছি। প্রাইস যদি উপরের দিকে ভেঙে ফেলতে পারে খুবই ভালো, তখন আবার এটা আমাদের সাপোর্ট হয়ে যাবে। এখন আমি নেগেটিভলি চিন্তা করি, চলেন, আপনাদের তো নেগেটিভিটি আবার ভালো লাগে না, রেড কেন হবে মার্কেট, এটা আপনারা সহ্য করতে পারেন না। ভাই মার্কেট রেড হবে, মার্কেট রেড হবে, আজকে হইছে এই কারণেই বলতেছি। গতকালকে আমি বলছি মার্কেট গ্রিন হবে কেন, নাহলে আপনারা মনে করেন আমার গালাগালি শুরু করে দেবেন, আরে ভাই এটা না সেটা না, বহুত কিছু দরকার নেই ভাই, চলেন না এখন থেকে শুধু সত্যিই বলবো, রেড হলে রেড। এখন মার্কেট যেহেতু মার্কেট এখানে আমার রেসিস্ট্যান্স করছে, প্রাইস ড্রপ করবে, এটাই ধরে নিয়ে আমরা আগাবো। চলেন মার্কেট খুলবে, মার্কেট এই বক্সের মধ্যে থাকবে, এই বক্স থেকে এই বক্সের মধ্যে মার্কেট মনে করেন উঠবে। এটা আমাদের কত রানিং চলে 105, মার্কেট যদি এখানে যায় 122, তাও 15 থেকে 20, হ্যাঁ 15 থেকে 20 পজিটিভ হয়ে তারপরে মার্কেট কি করবে, রেড করবে। এখন রেড করার পরে প্রাইস যদি এখানে হোল্ড করতে না পারে, আমি আজকে অনেকবার এখানে আসছি 15 মিনিটে, কিন্তু কোনোবারই এ প্রাইসকে ব্রেক করেনি। যদি এই প্রাইসকে ব্রেক করে ফেলতো তাহলে আমি তখনই ইনফরমেশন দিতাম যে ভাই মার্কেট 100% রেড। এবং আমি গতকালকে বলছি যদি মার্কেট এটাকে ভাঙে আমি তখনই শুধুমাত্র কি দেবো, আপডেট দেবো। যেহেতু এটা ভাঙেনি আমার আপডেট দেওয়ার কোনো কাহিনীও নেই। আগামীকালকেও যদি প্রাইস এটাকে ভাঙে আমি আপনাদেরকে আপডেট দেবো। ভাঙার পরে যে প্রাইস এটাকে ভাঙুক আর এটাকে ভাঙুক, যেটাকে ভাঙবে কিভাবে মার্কেটটা লিড করবে বা লিড করবে সেই জিনিসটা আমি আপনাদেরকে তখন জানাবো। আলহামদুলিল্লাহ ভাই, আমার রাগার আগে কেউ ইয়া করেন না, আমি স্ট্রিক্টলি কথাবার্তা বলি, কারণ স্ট্রিক্টলি কথাবার্তা না বললে এখানে মেনায় কথা বললে আলটিমেটলি আপনারা লসই করবেন। সত্যটা জানেন, মার্কেট খুবই ভালো, মার্কেট থেকে প্রফিট করা অনেক ইজি না, ইজি বলবো না, বাট ওয়েট করতে হয় প্রচুর। এবং মার্কেট রেড হবে, এটাই মার্কেটের রুলস। মার্কেট যদি রেড না হয় মরবেন, যেদিন পড়বে দিন শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।